Guide and সাপোর্টের অঙ্ক ক্লাসে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের শেখাবো সুদকষার অঙ্ক। মনে করো আমি কোথাও থেকে 5000 টাকা নিয়েছি। এই টাকাটা যখন আমি শোধ দিতে যাব তখন 5000 টাকা তো আমাকে দিতেই হবে, তার সঙ্গে 100 টাকা এক্সট্রা দিতে হবে। এই এক্সট্রা যে টাকাটা দিতে হবে এটাই হচ্ছে সুদ। এই সুদ হচ্ছে দুই প্রকার, একটা সরল সুদ আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। সরল সুদ জিনিসটা কি না, সরল সুদ হচ্ছে একদম সহজ সরল বিষয়। চক্রবৃদ্ধি সুদটা হচ্ছে সুদের সুদ তার সুদ, এটাকে বলা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ। আর সরল সুদ হচ্ছে সহজ সরল একটা পদ্ধতি যে আমি কত টাকা সুদে নিয়েছি, কত বছর ধরে আমি শোধ করব, প্রতি বছরে আমাকে একই হারে interest দিয়ে যেতে হবে। তাহলে আজকের আমরা মূলত শিখব সরল সুদ ক্যালকুলেশন। সরল সুদ ক্যালকুলেশন করার জন্য আমাদের চারটে জিনিস জানতে হবে, মানে অঙ্কের মধ্যে চারটে জিনিস খুঁজে বের করতে হবে। কি কি?
আসল বা মূলধন, সুদ, সময় আর সুদের হার।
বিষয়টা ক্লিয়ারলি বোঝা গেল। এখানে একটা অঙ্ক আছে, বার্ষিক 5% সরল সুদের হারে 6000 টাকার 3 বছরের সুদ কত হবে। এখানে আমরা তাহলে কি কি দেখতে পাচ্ছি? 6000 টাকা, এটা হচ্ছে আসল, 5% সরল সুদের হারে, তাহলে এটা সুদের হার, 3 বছর, এটা হচ্ছে সময়। তাহলে আমরা আসল খুঁজে পেলাম কত টাকা? 6000 টাকা। সময় কত পেলাম? 3 বছর। সুদের হার কত পেলাম? 5%। আমরা তিনটে জিনিস খুঁজে পেলাম। এক হচ্ছে আসল 6000 টাকা, দুই হচ্ছে সময় 3 বছর, তিন হচ্ছে সুদের হার 5%। তাহলে আসল, সময়, সুদের হার। তাহলে একটা জিনিস এখনো আমরা খুঁজে পাইনি, সেটা কি না সুদ। এটা আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে। এর জন্য চলো আমরা সূত্রে চলে যাই।
তাহলে সুদ ক্যালকুলেশন করার সূত্র কি? আসল ইন্টু সময় ইন্টু হার, হার মানে সুদের হার, আসল ইন্টু সময় ইন্টু হার বাই 100। এই সূত্রে আমি অঙ্কটাকে ফেলে দেব, দিলেই ক্যালকুলেট হয়ে যাবে। এখানে দেখো আসল 6000 টাকা ইন্টু সময় 3 বছর ইন্টু সুদের হার 5% বাই 100। এবার আমরা এটা কাটাকাটি করে ক্যালকুলেশন করে নিলেই উত্তর বেরিয়ে আসবে। এখানে 100-র জন্য দুটো শূন্য আছে, তাহলে এই দুটো শূন্য আমরা কেটে দিলাম। 6000-এর তিনটে শূন্য আছে, তার মধ্যে দুটো শূন্য কেটে দিলাম। দিতে এখানে কত আছে? 60 আছে, ইন্টু 3 আছে, ইন্টু 5 আছে। তাহলে 60-এর সঙ্গে 3 গুণ করব, তার সঙ্গে 5 গুণ করব। তাহলে 3 6 18, 180, 180-র সঙ্গে 5 গুণ করব, 18 5 90, আর একটা শূন্য, ইকুয়াল টু 900 টাকা। তাহলে আমরা কি বুঝলাম যে এখানে আমাদের অঙ্কে চারটে জিনিস খুঁজতে হবে, চারটের মধ্যে আমরা তিনটে জিনিস পাবো আর একটা জিনিস আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে। সেই চারটে জিনিস কি কি? আসল অথবা মূলধন, সময়, সুদের হার এবং সুদ। এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেখছি বার্ষিক 5% সরল সুদের হারে 6000 টাকা 3 বছরের সুদ কত হবে। তাহলে এখানে আমরা তিনটে জিনিস খুঁজে পেয়েছি, একটা আসল বা মূলধন, একটা সুদের হার আর একটা সময়। এবার সুদ ক্যালকুলেশন করার সূত্র কি না আসল ইন্টু সময় ইন্টু হার বাই 100। এই যে আসল 6000 টাকা বসিয়ে দিলাম, সময় 3 বছর বসিয়ে দিলাম, সুদের হার 5% বসিয়ে দিলাম, দিয়ে আমরা কাটাকাটি করে ক্যালকুলেশন করে নিলাম। কোনো ব্যক্তি যদি 5% সরল সুদের হারে 6000 টাকা কোথাও থেকে 3 বছরের জন্য ধার নেয়, তাহলে তাকে 3 বছর পরে 900 টাকা সুদ দিতে হবে। তাহলে সে যখন টাকাটা শোধ করবে, 6000 টাকা নিয়েছিল, 6000 টাকা তো দিতেই হবে, সঙ্গে 900 টাকা তাকে এক্সট্রা দিতে হবে। এই এক্সট্রা যেটা দিতে হবে টাকাটা, এটাই হচ্ছে সুদ। এখানে আমরা আসল পেয়েছি 3000 টাকা, সময় পেয়েছি 4 মাস, সুদের হার 6%। তাহলে এবারে সুদ কত হয় আমরা ক্যালকুলেশন করে বের করি।
প্রথমে সূত্রটা বসিয়ে দিলাম, আসল ইন্টু সময় ইন্টু হার, হার মানে সুদের হার, বাই 100। এবারে আমরা যে টাকা এই অঙ্কের মধ্যে থেকে আসল পাচ্ছি, সময় পাচ্ছি, সুদের হার পাচ্ছি, সেগুলো বসিয়ে দেব। আসল আমরা বসিয়েছি 3000 টাকা, সময় বসিয়েছি 4 মাস, সুদের হার বসিয়েছি 6%, বাই 100 ছিল, বাই 100 বসিয়ে দিয়েছি। এখানে একটা সমস্যা হয়ে আছে। কি সমস্যা হয়ে আছে? যদি আমরা এই অঙ্কটাকে এইখানেই ক্যালকুলেশন করতে যাই তাহলে অঙ্কটা ভুল হবে। কেন ভুল হবে না, এখানে আমাদের যে 6% interest, এটা কিন্তু লেখা আছে বার্ষিক, বার্ষিক মানে বছরে, বছরে যদি 6% interest দিতে হয়, এখানে কিন্তু আমাদের সময় বলা আছে 4 মাস, তাহলে এখানে বার্ষিক মানে বছরে আর এখানে মাসে, তাহলে এখানে একটা গন্ডগোল হয়ে যাচ্ছে। সেই গন্ডগোল বা সেই সমস্যা দূর করার জন্য আমাদের একটা জিনিস করতে হবে, কি না, যেখানে সময় আছে তার উল্টো দিকে, অর্থাৎ ওপরে সময় আছে 4 মাস, তার উল্টো দিক, উল্টো দিক মানে নিচে, তাহলে ওপরে সময়টা দেওয়া থাকলে তার উল্টো দিকে মানে নিচে আমরা 12 বসাবো। যদি 4টা কোনো কারণে সূত্রের জন্য নিচে থাকতো তাহলে 12টা আমরা ওপরে বসাতাম। ক্লিয়ারলি বোঝা গেছে? সময়টা 4 মাসে আছে, সেই মাসটাকে বার্ষিক মানে বছরে ব্যালেন্স করার জন্য আমরা উল্টো দিকে 12 দিয়ে ক্যালকুলেট করব। কেন 12 দেব না, 12 মাসে এক বছর হয়, সেই জন্য সময়ের উল্টো দিকে 12 বসাতে হয়। ঠিক দিনের ক্ষেত্রেও একই, যদি অঙ্কে মাসের জায়গায় দিন বলা থাকে তাহলে অঙ্ক ক্যালকুলেশন করার জন্য আমরা যেখানে দিন আছে তার উল্টো দিকে 365 বসিয়ে ক্যালকুলেট করব। কেন না, 365 দিনে এক বছর হয়। এখানে 4 মাস আছে, তার উল্টো দিকে আমরা 12 বসিয়ে দিলাম। এবার আমরা কাটাকাটি করব, করলেই অঙ্কের উত্তর এসে যাবে। 6 আর 12 কাটবো, 6 দুগুণে 12, তাহলে 6 আর 12 কেটে নিচে 2 হলো। 2 আর 4 কাটবো, কাটলে ওপরে 2 হবে। এখানে 100-র দুটো শূন্য আর 3000-এর দুটো শূন্য কেটে দিলে এখানে 30 থাকবে। 30 আর 2 গুণ, তাহলে 30 দুগুণে 60।
তাহলে কোনো ব্যক্তি যদি বার্ষিক 6% সরল সুদের হারে 3000 টাকা 4 মাসের জন্য নিয়ে থাকে, সুদে নিয়ে থাকে, তাহলে তাকে 4 মাস পরে ওই 3000 টাকার ওপরে 60 টাকা সুদ দিতে হবে। বার্ষিক 8.5% সরল সুদের হারে 8000 টাকার 2 বছরের সুদ কত হবে? তাহলে এতক্ষণ আমরা যে অঙ্কগুলো ক্যালকুলেশন করলাম সেখানে কোনো ভগ্নাংশ ছিল না। 6%, 5%, 8%, 10%, 2% এইভাবে ছিল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুদের হারটা ভগ্নাংশে আছে 8.5%। এইভাবে যদি অঙ্ক থাকে তখন আমরা কিভাবে ক্যালকুলেশন করব? চলো চারটে জিনিস খুঁজে বের করি। তাহলে আসল বা মূলধন 8000 টাকা, সময় 2 বছর, সুদের হার 8.5%। এবারে সুদ আমরা ক্যালকুলেশন করব। এর জন্য সুদের সূত্র আমরা বসিয়ে দিয়েছি, আসল ইন্টু সময় ইন্টু হার বাই 100। এবারে আমরা জায়গা মতো এগুলো বসিয়ে দেব। আসল 8000 টাকা, সময় 2 বছর, সুদের হার 8.5%। 8.5% মানে কত না 8 দুগুণে 16 আর একে 17 বাই 2। তাহলে এই 17 2 সুদের হার বসাবো, তার মানে 17টা ওপরে বসবে আর 2টা এই 100-র সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে 17 বাই 2 হলো। এবার আমরা কাটাকাটি করব। 100-র দুটো শূন্য কেটে দিলাম, 8000-এর থেকে দুটো শূন্য কেটে দিলাম, 2 2 কেটে দিলাম। তাহলে ওপরে কি আছে? 80 আছে আর 17 আছে। তাহলে 80 আর 17 আমরা গুণ করে দেব। 17 আষ্টে কত হয়? 136, আর 80-র একটা শূন্য ছিল, সেই শূন্যটা বসে যাবে, 1360 টাকা। সরল সুদের কোনো অঙ্ক যদি ভগ্নাংশে থাকে তাহলে এই সিস্টেমে আমরা ক্যালকুলেশন করব। বার্ষিক 5% সরল সুদের হারে কোনো ব্যক্তি এক সমবায় সমিতি থেকে ঋণ নিয়ে 3 বছর পর মোট 600 টাকা সুদ দিয়ে সমিতির টাকা পরিশোধ করেন। তিনি কত টাকা ঋণ নিয়েছিলেন? এখানে আমরা এই অঙ্কটা থেকে আমরা বুঝতে পারছি যে এখানে আসল বা মূলধন বের করতে হবে। তাহলে সেই আসল বা মূলধন বের করার সূত্র কি?
আসল বের করার সূত্র কি? 100 ইন্টু মোট সুদ বাই সময় ইন্টু হার। সময় 3 বছর, সুদের হার 5%, মোট সুদ দিতে হয়েছে 600 টাকা। আসলটা কত? তাহলে আসল আমাদের বের করতে হবে, অর্থাৎ তিনি কত টাকা ঋণ নিয়েছিলেন। 100 তো আছে, থাকবে। মোট সুদ, এখানে মোট সুদ দেখতে পাচ্ছি 600 টাকা, তাহলে এই 600 টাকা এখানে আমরা বসিয়ে দিলাম। বাই সময়, সময় কত? 3 বছর, সময় 3 বছর, তাহলে 3 এখানে বসিয়ে দিলাম। হার, হার মানে সুদের হার কত না 5%, তাহলে 5 এখানে বসিয়ে দিলাম। এবার আমরা কাটাকাটি করব। এখানে 3টা আমরা কেটে দিচ্ছি 600-র সঙ্গে, তাহলে এখানে কাটলে কত হয়? 3 দুগুণে 6 আর দুটো শূন্য, 200। এবার 200কে আমরা যদি 5 দিয়ে কাটি, 5 4 20 আর 0 40, তাহলে 40-এর সঙ্গে 100 গুণ করলে কত না 4000 টাকা। তাহলে ওই ব্যক্তি সমবায় সমিতি থেকে 4000 টাকা ঋণ নিয়েছিলেন। বার্ষিক 4% সরল সুদে কোনো ব্যক্তি পোস্ট অফিস থেকে 8000 টাকা ঋণ নিয়ে কিছু সময় পরে তাকে সুদসহ মোট 8400 টাকা শোধ দিতে হয়। তিনি কত সময়ের জন্য ঋণটা নিয়েছিলেন? তাহলে এখানে আমরা দেখছি যে আসল 8000 টাকা, সময় কত সময়ের জন্য নিয়েছিলেন, সময়টা আমাদের জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে সময়টা আমরা বের করব। আর সুদের হার কত না 4% সরল সুদের হারে। এখানে আমরা সুদাসল লিখেছি কেন? ওই ব্যক্তি 4% সরল সুদের হারে 8000 টাকা নিয়ে যখন টাকাটা শোধ করেন তখন মোট তাকে 8400 টাকা শোধ দিতে হয়েছিল। তাহলে আসল তো 8000 টাকা আর 400 টাকা সুদ। যখন আমরা আসল আর সুদ একসঙ্গে যোগ করব তখন সেটাকে বলবো সুদাসল। সেই জন্য ওই ব্যক্তি যে 8400 টাকা শোধ দিয়েছিলেন তার মধ্যে 8000 টাকা আসল ছিল আর 400 টাকা সুদ ছিল। তাহলে এখান থেকে আমরা সুদটা মাইনাস করে বের করে নেব। তাহলে দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি আসল 8000 টাকা, সুদের হার 4% আর সুদ মানে মোট সুদ 400 টাকা। এবারে সময় আমরা বের করব। সময় বের করার সূত্র কি আমরা দেখে নিই।
সময় বের করার জন্য আমাদের সূত্র হচ্ছে 100 ইন্টু মোট সুদ বাই আসল ইন্টু সুদের হার। এই সূত্রে যদি আমরা এই অঙ্কটাকে ফেলে দিই তাহলে সময় ক্যালকুলেট হবে। এখানে আমরা পাওয়া তথ্যগুলো বসাই। 100 ইন্টু মোট সুদ, মোট সুদ কত টাকা? 400 টাকা। তাহলে এই 400 টাকা আমরা এখানে বসিয়ে দিলাম, বাই আসল, আসল কত টাকা? 8000 টাকা, 8000 টাকা এখানে বসালাম, ইন্টু হার, হার মানে সুদের হার, এই সুদের হার 4%, তাহলে 4 বসালাম। প্রথমে শূন্যগুলো কাটবো, নিচে 1 2 3টে শূন্য, ওপরে 1 2 3টে শূন্য কেটে দিলাম। তাহলে ওপরে 10 আছে আর 4 আছে, নিচে 4 আছে আর 8 আছে। তাহলে 4 4 যদি ওপর নিচে আমরা কেটে দিই, কেটে দিলাম। ওপরে কত আছে? 10 আর নিচে 8, তাহলে 2 দিয়ে কাটলে 4 আর একে 2 দিয়ে কাটলে 5, তাহলে আর কাটাকাটি হবে না। এখানে আমরা কি পেলাম না 5/4, ওপরে বড় আছে, তাহলে আমরা ভাগ করে পূর্ণ সংখ্যা করে নেব। তাহলে আমরা কত পেলাম? 1.14। এই 1.14 যে আমরা পেলাম, এটা কি পেলাম না এটা আমরা বছর পেলাম। তার মানে এখানে বলা হচ্ছে যে 1.14 অর্থাৎ এক বছর আর 1/4টাও বছর। তাহলে এক বছরটাকে আমরা রেখে দেব আর 1/4 বছরটাকে আমরা মাসে নিয়ে যাব। তাহলে মাসে নিয়ে যাওয়ার জন্য বছরকে মাসে নিয়ে যেতে গেলে কি করতে হয়? 12 দিয়ে গুণ করতে হয়। এই 1/4 যে বছর আছে এটাকে 12 দিয়ে গুণ করে আমরা মাসে কনভার্ট করব। তাহলে এক বছর থেকে গেল আর 1/4 মাসটাকে আমরা 12 দিয়ে গুণ করলাম, কাটাকাটি করলে 4 3 12, তাহলে 3 মাস। কি দাঁড়ালো? এক বছর 3 মাস। তাহলে ওই ব্যক্তি এক বছর 3 মাস পরে টাকাটা পরিশোধ করেছেন। চলো পরের সূত্রে চলে যাই। এখানে আমি একটা অঙ্ক বলছি, শোনো। কোনো এক ব্যক্তি ব্যবসার প্রয়োজনে এক ব্যাংক থেকে 30,000 টাকা ঋণ নিয়ে 2 বছর পরে সুদসহ 31,800 টাকা শোধ দিয়ে দেন। ব্যাংকে সুদের হার কত ছিল? তাহলে এখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে সুদের হার। অঙ্কটা থেকে যে যে তথ্য আমরা পেয়েছি সেটা আমরা লিখেছি। আসল 30,000 টাকা। ওই ব্যক্তি 30,000 টাকা লোন নিয়েছিলেন, সময় 2 বছর, 2 বছরের জন্য টাকাটা নিয়েছিলেন। সুদের হার কত ছিল ব্যাংকে সেটা আমাদের ক্যালকুলেশন করতে হবে। আর সুদাসল, সুদাসল কেন লেখা হয়েছে না, ওই ব্যক্তি 2 বছর পরে ব্যাংকের সমস্ত টাকা শোধ দিয়ে দিয়েছিলেন। তাহলে 30,000 টাকা নিয়েছিলেন আর 31,800 টাকা শোধ করেছিলেন। তাহলে স্বাভাবিকভাবেই আমরা এখান থেকে বুঝতে পারছি যে 1,800 টাকা তাকে শোধ দিতে হয়েছিল। তাহলে এখান থেকে আমরা সুদটা মাইনাস করে নেব। এবারে আমরা সূত্র ক্যালকুলেশন করব, সুদের হার বের করার জন্য সূত্র। সুদের হার বের করার জন্য আমাদের সূত্র 100 ইন্টু মোট সুদ বাই আসল ইন্টু সময়। এই সূত্রে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে যে কোনো সুদের হার আমরা নির্ণয় করতে পারবো। ওপরের তথ্যগুলো আমরা এখানে বসিয়ে ক্যালকুলেশন করব। 100 তো থাকবেই, আমরা লিখছি মোট সুদ কত টাকা, 1800 টাকা। আসল কত টাকা, 30,000 টাকা নিয়েছিল, তাহলে 30,000 ইন্টু সময় ক বছরের জন্য নিয়েছে, 2 বছর। 100 ইন্টু মোট সুদ 1800 টাকা, নিচে আসল 30,000 টাকা গুণ সময় 2। এবার আমরা কাটাকাটি করে দিলেই উত্তর। নিচে 1 2 3 4টে শূন্য, ওপরে 1 2 3 4টে শূন্য কেটে দিলাম। তাহলে ওপরে কি আছে, 1 আছে আর 18 আছে, নিচে কি আছে, 3 আছে আর 2 আছে। তাহলে 3 আর 18 আমরা কাটবো, 3 6 18। এবারে ওপরে 6 আর নিচে 2 আছে, 2 আর 6 কাটলে আমাদের 3 থাকে। তাহলে এই 3% সরল সুদের হারে ওই ব্যক্তি ব্যাংক থেকে টাকাটা লোন নিয়েছিলেন। তাহলে তোমরা সবাই বুঝতে পারলে আসল, সময়, সুদের হার এবং সুদ কিভাবে ক্যালকুলেশন করতে হয়। এই সূত্রের মাধ্যমে তোমরা যে কোনো বড় বড় অঙ্ক ক্যালকুলেশন করতে পারবে, কোনো অসুবিধা থাকার কথা নয়। বেশি বেশি করে সময় দিয়ে অঙ্ক করতে থাকবে, তাহলে অঙ্কের কোনো সমস্যা তোমাদের থাকবে না। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।